মিটিংটাকে রেকর্ড করব, তার বেসিসে তোমাকে নেক্সট সেশনের কথা ভাববো বা তারপরে দেখা যাবে কি হয় কি না হয়। আপাতত আজকে সেশনটা আমি তো আহ, এটা জানব যে কি আছে, তার বেসিসে তোমাকে আমি আমার মতো করে যা করার দরকার হয় সেটা আমি করব। হ্যাঁ, তো তুমি তোমার প্রথমে প্রবলেম কি কি হচ্ছে আর কি কি তুমি শারীরিক মানসিক দিক থেকে আহ, সমস্যা ফেস করছ সেগুলো এক এক করে বলো।
শারীরিক সম্পর- সমস্যা তো মানে পায়ের সমস্যা ভীষণ। কোমর থেকে পায়ের তলার একদম আঙুল অব্দি প্রচণ্ড ভাবে ব্যথা যন্ত্রণা। আজকে যেমন এত আনইজি ফিল হচ্ছে, মানে চোখ মুখ ভার লাগছে, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি।
ব্যথা
কোনো
এখন এখন কি ব্যথা আছে শরীরে? কোনো ব্যথা যন্ত্রণা এখন আছে এখন?
প্রচুর প্রচুর। পায়ের তলাটা, পায়ের যে তলাটা, এই জায়গাটা পুরোটা মানে একটা খোলা বালিশের মতো। মানে আমি এই টো গুলোর মধ্যে ভর দিয়ে দিয়ে টেনে টেনে চলি। কালকে পুরো বাজার হয়েছে ওরকম ভাবেই চলছে আজকে এক মাস ধরে। এই তিনটে আঙুল টাচ করা যায় না পায়ের, মানে মানে কোনো কিছুতে টাচ করলে মনে হচ্ছে ভেঙে যাবে, এরকম এরকম করা যায় না। হাতের এগুলোতে তো আছেই, এখানে যন্ত্রণা, মাথা ভার হয়ে থাকে। আবার দুটো হাঁটু মনে হচ্ছে টাচ করা যাচ্ছে না, মনে হচ্ছে কোথাও লেগেছে। এরকম তো আছে, পেটের সমস্যা।
আচ্ছা, তুমি কি কোনো পেন কিলার খেয়েছো যে কালকে বা আজকে কোনো পেন কিলার খেয়েছো?
হ্যাঁ, পেন কিলার খাইনি। আজকে সকালবেলা ওই বেলেডোনা, আহ, যেটা ওষুধ আছে হোমিওপ্যাথি, সেইটা বেলেডোনাটা একটু খেয়েছি। মানে প্রচণ্ড।
বেলের আহ, সর্দি মাথা যন্ত্রণা এসবের জন্য ওটা কি?
না, ওটা একটু হালকা হালকা, মানে এরকম মাসেল পেন থাকলেও কম করে। তো আমার তো কিছুই মনে হয় না।
তোমার ব্যথা যন্ত্রণা যদি থাকে তো তুমি আহ ঠিক আছে, দেখা যাক এখন ব্যথা যন্ত্রণা কতটা আছে। তুমি যদি এক থেকে দশের মধ্যে আহ স্কোর করতে চাও, কত কতটা ব্যথা যন্ত্রণা আছে?
সে দশই একদম, আমার কিচ্ছু কমেনি। কিচ্ছু কমেনি।
সে দশ হলে তাহলে তো ব্যথা যন্ত্রণা তোকে নিয়ে যাওয়াটাই তো সমস্যা। দশে দশ হলে ব্যথা যন্ত্রণাটা নিয়ে যাওয়াটাই সমস্যা। ঠিক আছে, আমি দেখছি যতটা আমার দিক থেকে করা যায়। ঠিক আছে, তুমি আরাম করে শান্ত হয়ে বসো।
দেখা যাক আর একটা লম্বা গভীর শ্বাস নেব, তিন সেকেন্ড হোল্ড করব, এক দুই তিন, এবং ধীরে ধীরে প্রশ্বাসের সাথে মুখ দিয়ে বের করে দেবো। শ্বাস ভিতরে ঢুকছে, শরীরের সমস্ত ব্যথা যন্ত্রণা পর্যন্ত যাচ্ছে এবং প্রশ্বাসের সাথে মুখ দিয়ে বেরিয়ে আসছে। শ্বাস ভিতরে ঢুকছে, শরীরের সমস্ত জায়গায় প্রবাহিত হয়ে ধীরে ধীরে বেরিয়ে আসছে। আরো একবার শ্বাস নাও, লম্বা গভীর শ্বাস, যেখানে ব্যথা যন্ত্রণা সেই পর্যন্ত শ্বাস গেছে এবং সেই ব্যথা যন্ত্রণা নিয়ে প্রশ্বাসের সাথে মুখ দিয়ে বের করে দাও। আরো রিল্যাক্স, আরো শিথিল, আরো অবশ। এই রিল্যাক্সেশনটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকছে। এরপর এই আর্থ এনার্জি তোমার থাই মাসেলে প্রবাহিত হচ্ছে। ডান পায়ের থাই মাসেল গুলোকে পুরোপুরি ভাবে রিল্যাক্স করে দিয়েছে। আরো শিথিল, আরো রিল্যাক্স, আরো শিথিল, আরো রিল্যাক্স, আরো শিথিল। যত বেশি এই এনার্জি তোমার পায়ে, তোমার শরীরে প্রবাহিত হচ্ছে, তত বেশি করে তোমার মন আরো বেশি করে শান্ত হতে থাকছে, গভীর ঘুমের অবস্থায় চলে যাচ্ছে। ততই তুমি তোমার শরীর ডিপ রিল্যাক্সেশনের মধ্যে প্রবেশ করছো। এই এনার্জি ধীরে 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 তোমার গলা, তোমার কাঁধ এরিয়া, তোমার দুই হাতে, তোমার দুই হাতের প্রত্যেকটা আঙুলে প্রবাহিত হচ্ছে, অবশ হতে থাকবে এবং আরো বেশি করে তোমার শরীর পুরো একদম সেন্সলেস হতে থাকবে। Ten, nine, deep sleep, deep sleep, deep sleep, deep sleep, deep sleep. Seven, six, deeper and deeper, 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 deeper. Five, deep sleep, deep sleep, deep sleep, deep sleep. একদম গভীর শান্ত ঘুমের অবস্থায় ইন্টেন্স লেভেলে প্রবেশ করছো। সেই সাথে সারা শরীর পুরো একদম রিল্যাক্স, অবশ এবং সেন্সলেস হতে থাকছে। Ten to one reverse count করবো। প্রত্যেকটা রিভার্স কাউন্টিং এর সাথে সাথে তোমার শরীরে যে নেগেটিভ খাবারের প্রয়োগ করা হয়েছে, সেই নেগেটিভ খাবারগুলো তোমার স্টুলের সাথে মিশে যাবে এবং স্টুলের মাধ্যমে তোমার শরীরের সমস্ত রকম নেগেটিভিটি পুরোপুরি ভাবে রিলিজ হয়ে যাবে। এইট, আরো বেশি করে পজিটিভ একটা শিল্ডিং তৈরি হচ্ছে, ইন্টেন্স লেভেলে ভাইব্রেন্ট একটা পজিটিভ শিল্ডিং তৈরি হচ্ছে। সেভেন, আরো বেশি করে ধীরে ধীরে বন্ডিং তৈরি হচ্ছে, ধীরে ধীরে একটা ইন্টেন্স লেভেলে অরা, একটা ইন্টেন্স লেভেলে প্রোটেকশন শিল্ড তৈরি হচ্ছে। তুমি সেই প্রোটেকশন শিল্ডকে শিরায় শিরায় রন্ধ্রে রন্ধ্রে ফিল করতে পারছো। বড় স্মাইলের সাথে সাথে তুমি আস্তে আস্তে চোখ খুলবে। অ্যান্ড টেন, ধীরে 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 চোখ খোলো, ধীরে ধীরে দুটো হাতের তালু হালকা করে ঘষে চোখে মুখে লাগিয়ে আস্তে আস্তে চোখ খোলো, আস্তে আস্তে চোখ খোলো এবং stretch your body, stretch your body, এইভাবে এভাবে স্ট্রেচ করো বডিটাকে, এইভাবে স্ট্রেচ করো, আহ, এভাবে স্ট্রেচ করো, দুটো হাতের তালু হালকা করে ঘষে চোখে মুখে লাগিয়ে আস্তে আস্তে চোখ খুলো, আস্তে আস্তে চোখ খোলো, বড় একটা স্মাইলের সাথে ধীরে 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 চোখ খুলো, বড় একটা স্মাইলের সাথে ধীরে ধীরে চোখ। Take your time, take your time, properly take your time, take your time. বলো মালবিকা দি, মাইকটা অন করো। হ্যাঁ, এইবার বলো, এখন কি লাগছে, কি কি মনে হচ্ছে?
অনেকটা ফ্রি লাগছে, প্রচুর অনেক কিছু অনেক কিছু উপলব্ধি, মানে
কেমন
শেষ অবধি তো মানে স্বয়ং আমি উম, শিবকে দেখেছি, একদম উনি ভীষণভাবে ব্লেসিং দিচ্ছে আমাকে, এবং গণেশ কোলে আছে, মা দুর্গা পাশে ছিল, কিন্তু মা দুর্গাকে অতটা ব্লেসিং আছে কিন্তু অতটা দেখিনি, কিন্তু একদম শুরু থেকে শেষ অবধি শিব একদম আমার গায়ে কাটা দিচ্ছে।
অবস্থা লাগছে এখন? বডি কি লাগছে, বডি মাইন্ড কেমন কি অনুভব হচ্ছে সেটা বলো।
উম, অনেকটা ফ্রি। তুমি যখন ক্লাসটা শুরু করেছিলে তখন যেন আমার মনে হচ্ছিল আমি বেশিক্ষণ বসতে পারবো না। যখন ভাঁজ হয়ে বসেছিলাম আমার পেটের মধ্যে একটা এরকম ভাবে খিঁচ একটা লাগছিল, মানে আমার গল ব্লাডার যেখানটা আছে সেখানটা এরকম খিচছে একটা আড়ষ্ট মতো, আমার মনে হচ্ছিল তোমাকে বলি যে আজকে ছেড়ে দাও, এরকম একটা লাগ।
হুম।
পা টা তো একটা অবশ ছিল, এখন যেমন অনেকটা উম, মানে বসেছিলাম বলে এখন ইয়ে লাগছে। পিঠের মধ্যে একটা ছিল। তারপর তুমি যখন এক একটা সেশন করছো আমার পেটের কিছু আর নেই, মানে ওই ব্যথাটাই চলে গেল।
তোমার স্টুল হলে সব ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, এবার সব মনেও পড়ছে না, মানে একটা সময় পুরো শরীরটা, মানে আমি তুমি যে বলে বলে গেছো না, তুমি আর উম, আমার কানের মধ্যে না মনে হচ্ছে কেউ একজন বলছে ওয়ান টু থ্রি ফোর বলছো, কিন্তু আমি কিন্তু একদম সে ঘুমের ঘোরের মধ্যে আছি, আমার কোনো সেন্স ছিল না। প্রথমে যখন বসেছি দেখো আমার ফ্যানটা ঘুরিয়ে দিয়েছিলাম যেহেতু ওড়নাটা ডিস্টার্ব হচ্ছিল বলে, তখন একটু ঘামছিলাম, এখন একটু হালকা ঘামছিলাম, কিন্তু তখন না একদম ঠান্ডা, কোনো গরমই লাগছিল না আমার। যখন আমার আর্থ এনার্জিটা পা দিয়ে উঠছে, আমি ওটা ফিল করেছিলাম যে গঙ্গার জল আর মাটি, পুরো শরীরটা যাচ্ছে, একটা হালকা মতো একটা ঠান্ডা, পায়ের ওই চিড়বিড়ানিটা আর অতটা ছিল না। কিন্তু রাত তুমি যতক্ষণ করে গেছো এই আ, মানে যখন আমার সিল্ড হচ্ছে তখন থেকে আমার সেন্সটা একটু একটু এসছে। বাকি সময়টুকু কিন্তু মানে মনে হচ্ছে আমি ঘুমের বা ঘুমিয়েও পড়েছিলাম এরকম টাইপের, একটা ঘুমের ঘোরের মধ্যে।
তারপরে?
দারুণ দারুণ ফিল হয়েছে মাঝে মাঝে। আর খুব না কাঁপছিলাম ভেতর থেকে, মানে মনে হচ্ছিল এক্ষুনি এরকম ভাবে বোধহয় পড়ে যাব, মানে ভীষণ ভাবে মানে কাঁপুনি দিচ্ছিল, আবার থেমে যাচ্ছে, আবার কাঁপুনি দিচ্ছে, আবার থেমে যাচ্ছে।
হুম। হুম। তারপরে?
তারপর হচ্ছে যখন তুমি নেগেটিভ এনার্জিটা যখন মানে আমার পেট থেকে যেটা বার করা হচ্ছে একদম, কিন্তু যখন তুমি ওয়ান বললে, মানে আমি তো ফিল করছি মানে বেরিয়ে যাচ্ছে, কিন্তু পেটটা আমি দেখতে পাচ্ছি আমার একদম সাদা ধবধবে, একদম স্বচ্ছ, এইরকম একটা কিন্তু মনে হয়েছে আমার।
হুম।
আর সিল, তুমি সিল করছো, সিল হচ্ছি, মানে উপর থেকে মনে হচ্ছে সিল হচ্ছে, লাস্টের সিলটা যখন সূর্যের এনার্জি বলেছো, মানে সূর্যের চারিদিকে একদম আগুনের ঝলকা আমার পুরো সিল করে দিয়েছে।
আচ্ছা।
আমার অটোমেটিকলি মন থেকে না একটা ভীষণ খুশি হয়েছে যে যাক এবার আর আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, যে আসবে আগুনের মতো পুড়ে ছাই হয়ে যাবে, মানে কি thank you so much.
এখন তোমার
আমার যে কি আনন্দ হচ্ছে এখন, মানে বিশ্বাস করো আমি সকাল থেকে প্রচন্ড মানে একটা রেগে একটা বিরক্ত লাগছে, এই লোনের টাকা এই টাকা, অটোওয়ালা বলছে দিদি মালটা নিয়ে যাব বেশি ভারী হবে না তো, আমরা তোমার যদি সমস্যা হয়ে থাকে তুমি মাল নেবে না, আমি বয়ে আনবো, আমি এত কথা বলতে পারবো না এখন, মানে কি বলবো, কাছে থাকলে কোয়েলকে আমি হাত করতাম, কি খুশি হচ্ছে, thank you, thank you so much, love you, মানে খুব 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 ভাল লাগছে, কি বলবো আমার এখন কান্না পেয়ে যাচ্ছে, খুব খুব ভাল লাগছে, কিন্তু আলাদা এনার্জি লাগছে এখন, এমন মনে হচ্ছে না মানে পুরো শিবের একটা এনার্জি আছে, সূর্যের এনার্জি আছে, যে আসবে আমি ব্যাটিং ছুড়বো, খুব ভাল লাগছে গো।
এখন যে যা কিছু করবে তার দিকে রিভার্স হয়ে যাবে।
একদম, আর কেউ পারবেও না কিছু করতে আমার, মানে আহ কি বলবো, খুব ভাল লাগছে।
খুব ভালো। তুমি এখন don't worry, এখন তুমি নর্মাল যেরকম চলছে সেরকম চলো। আর একটাই কথা, প্রপার লেভেল হিলিং করতে থাকো, কিচ্ছু হবে না, কেউ কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ তোমার এখন যে লেভেলে শিল্ডিং করা হয়েছে, যা কিছু করা হয়েছে, স্টুলের সাথে তোমার শরীরে যা কিছু রয়েছে এগুলো বেরিয়ে যাবে, স্টুল এবং ইউরিন, ঠিক আছে? ইউরিন এবং স্টুলের সাথে তোমার শরীরে যা কিছু রয়েছে সেগুলো মিক্স হয়ে বেরিয়ে যাবে, বের করে দেবে ওটা, ঠিক আছে? Don't worry. যদি এখন স্টুল পায়ও, পটিও পায়ও, করে নেবে।
অটোমেটিকলি।
ইউরিন, হ্যাঁ ইউরিনটা কিন্তু পাচ্ছে।
যাও তাহলে ওটা করে নেবে, ওটার সাথে বেরিয়ে যাবে। ওর ইউরিনও হয়, ইউরিনের সাথে বেরোবে কিছুটা, স্টুলের সাথে কিছুটা বেরোবে। ঠিক আছে, কিছু সলিড।
কিন্তু আবারও বলছি, আমার ভেতরে না একটা কেমন যেন আলাদা একটা খুশি খুশি লাগছে, যেমন একটু মনে হচ্ছে।
তোমার তোমার মুখেও সেটা ফুটে উঠছে, তোমার মুখেও একটা আলাদা চমক দেখ- দেখা যাচ্ছে, চকচক করছে দেখো।
তখন বসলাম, তখন তখন আমার কেমন একটা লাগছিল,
তখন তো একদম। <laughs>
মনে হচ্ছে যাই একটু মলে টলে থেকে ঘুরে আসি, এদিক ওদিক যাই, খুব খুশি লাগছে এখন।
যাও যাও যাও, ডেফিনেটলি।
কোনো গায়ে দেবে- লাগবে না।
ডেফিনেটলি এখন যাও, একটু ঘুরে আসো, একটু আনন্দ করে আসো।